রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আত-তাউনু শাহাদাতুন লিকুল্লি মুসলিমিন, প্রত্যেক মহামারীর ব্যক্তি হচ্ছে শাহাদাত পেল, শহীদের নেকি পেল। প্রত্যেক মুসলিম ব্যক্তি শহীদের নেকি পেল। যে ব্যক্তি হলো তাউন অবস্থাতে মরল, মহামারীর বেমারে মরল, ওই ব্যক্তি সম্পর্কে বলছেন যে সে ব্যক্তি শহীদের নেকি পাবে, শহীদের নেকি পাবে। এই মৃত্যু হচ্ছে একটা হলো ভালো মৃত্যু, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে এই পেটের বেমারের সম্পর্কে, যে পেটে অনেক বেমার রয়েছে, এই পেটের বেমার হচ্ছে আপনি ট্রিটমেন্ট করে যাচ্ছেন, আপনি ডাক্তার দেখিয়ে যাচ্ছেন, আপনি ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার পেটের বেমার ভালো হচ্ছে না, এই অবস্থায় আপনি মারা গেলেন, আপনি এই অবস্থায় মারা গেলেন। ওই ব্যক্তির সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে হাদিসটি সুনানে তিরমিজি হাদিস নম্বর 1064 নম্বর হাদিস। রাবি সুলাইমান বিন সিরাদিন তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, মান কাতালাহু, মান কাতালাহু বাতনাহু, যে ব্যক্তির পেটকে কি করলো, বেমারে হলে শেষ করে দিল, বেমারে কাতাল করে দিল, বেমারে শেষ করে দিল, লাম ইউআযাব ফি কবরিহি, তার হচ্ছে কবরে কোন হলো আযাব দিবে না, তার আযাব হবে না কবরের মধ্যে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই পেটের বিমারে অবস্থা কোনো ব্যক্তি মারা যদি যায়, তাহলে সে ব্যক্তিকে কবর আযাব হবে না, কবরে আযাব হবে না। আরো রয়েছে ভালো মৃত্যু সম্পর্কে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পরে এক বলেছেন যে এই জুমার দিনে কেউ যদি মারা যায় এবং জুমার রাত্রে যদি কেউ যদি মারা যায়, সে সম্পর্কেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তার প্রমাণ সুনানে তিরমিজি হাদিস নম্বর 1074 নম্বর হাদিস। রাবি হযরত আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু, মুসলমানদের মধ্যে কোনো ব্যক্তি কি করলো, মারা গেল, ইয়াউমাল জুমাতে আও ইয়াউমাল জুমা আও ইয়াউমাল লাইলাতুল জুমাআতে, কোন ব্যক্তি জুমার দিনে বা জুমার রাত্রে যে ব্যক্তি মারা গেল, তার জন্য কি রয়েছে, ইল্লা ওয়াকাহাল্লাহু, ইল্লা ওয়াকাহাল্লাহু। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফিতনাতুল কবরে, ফিতনাতুল কবরে, কবরে ফিতনা থেকে সে ব্যক্তি বেঁচে গেল, কবরে ফিতনা তাকে হলো গ্রাস করলো না, তাকে ছুঁইল না, তাকে স্পর্শ করলো না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে এই ভালো মৃত্যুর সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, কি বলেন, সে হাদিসটি সুনানে তিরমিজি, হাদিস নম্বর 982 নম্বর হাদিস। রাবি হযরত বুরাইদা তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল মুমিনু, আল মুমিনু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তির সম্পর্কে বলছেন যে মৃত্যুর সময় যার কপাল ঘেমে গেল, মৃত্যুর সময় কপাল ঘেমে গেল, এই মৃত্যু অবস্থা হয়ে আসছে আর কপাল ঘেমে যাচ্ছে, কপালে ঘেমে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল মুমিনু বিআরকিল জাবিন, যে ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাম বললেন যে ব্যক্তি মৃত্যুর সময় তার কপাল ঘেমে যাচ্ছে, ওই মৃত্যু সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে ওই মৃত্যু হচ্ছে ভালো, ওই মৃত্যু হচ্ছে ভালো। তার অনেক প্রমাণ রয়েছে, যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কপাল ঘেমে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল ঘেমে যাচ্ছেন। এই ভালো মৃত্যু সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে ওই মৃত্যুও ভালো, যে ব্যক্তি হচ্ছে টিভির বেমারে হলে মৃত্যুবরণ করলো, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, সে হাদিসটি আল জামি সাগীর হাদিস নম্বর 615 নম্বর হাদিস। রাবি হযরত রাশিদ বিন হারিস তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল সাল্লু শাহাদাতুন, আসাল্লু শাহাদাতুন, টিভির বেমারি ব্যক্তি যে ব্যক্তি মারা গেল এই ব্যক্তি হচ্ছে শহীদের মর্যাদা পেল, ওই ব্যক্তি শহীদের মর্যাদা পেল। এইরূপ আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে যেগুলো আমরা বুঝতে পারছি না যে এইগুলো হচ্ছে শহীদ কেমন করে হতে পারে, কেমন করে হতে পারে যে আপনি বাড়িতে ঘুমিয়ে আছেন, বাড়িতে ঘুমিয়ে আছেন আর এই লাইন যে রয়েছে এই লাইনের শর্ট হচ্ছে আপনি জ্বলে আপনি মারা গেলেন, জ্বলে আপনি মারা গেলেন, বা এমন বন্যা হলো যে এই বন্যাতে হলো আপনি ডুবে মারা গেলেন, এমন হলো যে এই যে নমুনিয়া যে বেমার রয়েছে এই বেমার হলো মারা গেল, এমন সময় হলো যে আপনি এমন জায়গাতে শুয়ে আছেন ঘর চাপা পড়ে হলো আপনি মারা গেলেন। ওই ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই সবগুলো হচ্ছে শহীদ, এই সবগুলো হচ্ছে শহীদ। তার প্রমাণ সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 3111 নম্বর হাদিস। রাবি হযরত জাবের বিন আতিকিন তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আস-শাহাদাতু সাবউন সিওয়াল কাতল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যে যুদ্ধ করতে গিয়ে যে শহীদ হয় সেই দামি শহীদের বাদ দিয়েও আরো 60টি শহীদ রয়েছে, আরো 60টি শহীদ রয়েছে। এই 60টি শহীদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে গুনে দিলেন। তার মধ্যে সর্বপ্রথম হলো বললেন কি যে আল শাহিদুন, যে ব্যক্তি মহামারী রোগে হলো মারা গেল, সেই ব্যক্তি হচ্ছে শহীদ। ওয়াল গারিকু শাহিদুন, যে ব্যক্তি ডুবে মারা গেল, সেই ব্যক্তি শহীদ। ওয়া সাহিবু জাতি জানবিন, যে ব্যক্তি নিউমোনিয়া বেমারিতে মারা গেল, সেই ব্যক্তি শহীদ। আর আল্লাহ রসুল সাল্লাম আরো বলেন যে ওয়া মাবতুনু শাহিদুন, যে ব্যক্তি পেটের বেমারিতে মারা গেল, সেই ব্যক্তি শহীদ। ওয়া সাহিবুল হারিকি শাহিদুন, যে ব্যক্তি জ্বলে জ্বলে ছারখার হয়ে মারা গেল, জ্বলে মারা গেল, সেই ব্যক্তি হলো শহীদ। ওয়াল্লাযী তামুতু বিহাদমিল হাদাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর ওই ব্যক্তি হলো শহীদ যে ব্যক্তি কিছুতে চাপা পড়ে মারা গেল, যে ব্যক্তি কিছুতে চাপা পড়ে মারা গেল, ওই ব্যক্তি সম্পর্কে বলা হচ্ছে যে শহীদ। আর আল্লাহ রসুল সাল্লাম আরো বলেন, আল মারাতু তামুতু বে জমাইন শাহিদুন, আর ওই মহিলা হলো শহীদ হবে যে মহিলা ডেলিভারিতে মারা গেল, পেটে বাচ্চা রয়েছে ওই অবস্থাতে মারা গেল, ওই ব্যক্তির সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে ওই ব্যক্তি হলো শহীদ। এই সিরিয়াল ভাবে আল্লাহ রসুল সাল্লাম 7 জনের নাম উল্লেখ করলেন যে এই 7 শ্রেণী হচ্ছে শহীদ হবে, কিন্তু শর্ত রয়েছে ঈমান থাকতে হবে, শর্ত রয়েছে ঈমান থাকতে হবে। এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এই শহীদের হলো শহীদের লিস্ট। আল্লাহ রসুল সাল্লাম আরো বলেন যে এই ব্যক্তি হলো শহীদ রয়েছে যে ব্যক্তির সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সে হাদিসটা সুনানে তিরমিজি হাদিস নম্বর 1421 নম্বর হাদিস। রাবি হচ্ছে সাইদ বিন জাইদ, তিনি বলেন ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি শুনেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বললেন? মান কুতিলা মালা মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি নিজের মালকে রক্ষা করার জন্য, নিজের মালকে বাঁচাবার জন্য শহীদ হয়ে গেল, শহীদ হয়ে গেল, সেই ব্যক্তি হলো শহীদ। নিজের জানকে হলো দিয়ে দিল, সেই ব্যক্তি হলো শহীদ। ওই ব্যক্তির সম্পর্ক শহীদ বলা হচ্ছে। কিন্তু এই জিনিস আমরা বুঝতে পারি না যে এটা কেমন করে শহীদ হবে। নিজের মাল আপনি রক্ষা করছেন, আপনি রক্ষা করছেন, আপনার মাঠে অনেক মাল রয়েছে, আপনার দোকানে অনেক মাল রয়েছে, অনেক টাকা অর্থ রয়েছে, আপনি সেটা হচ্ছে আপনি জগাবার জন্য সেটাকে আপনি পাহারা দিচ্ছেন। এই পাহারা দিতে গিয়ে এই গন্ডা এসে আপনাকে হলো হত্যা করে দিল, আপনাকে হত্যা করে দিল। এই আপনার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কুতিলা মালা দুনা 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 মালিহি ফাহুয়া শাহীদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজের মালকে রক্ষা করার জন্য নিহত হয়ে গেল, ওই ব্যক্তি হচ্ছে শহীদ। নিজের জানকে দিয়ে দিল, সেই ব্যক্তি হলো শহীদ। ওয়ামান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদুন, আর ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি নিজের দ্বীনকে বাঁচাবার জন্য, যে ব্যক্তি নিজের দ্বীনকে বাঁচাবার জন্য নিজের জানকে দিয়ে দিল, ওই ব্যক্তির হচ্ছে সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে সেই ব্যক্তি হচ্ছে শহীদ। নিজের দ্বীনকে বাঁচাবার জন্য, নিজের দ্বীনকে বাঁচাবার জন্য যে ব্যক্তি জান দিতে পারলো, ওই ব্যক্তির সম্পর্কে বলা হচ্ছে যে সে ব্যক্তি হলো শহীদ।
আল্লাহ রসুল সাল্লাম আরো বলেন, ওয়ামান কুতিলা দুনা দামিহি, যে ব্যক্তি নিজের হলো খুনকে বাঁচাবার জন্য, নিজের যে আত্মা রয়েছে, নিজের বডি রয়েছে, নিজের বডিকে বাঁচাবার জন্য কেউ হচ্ছে মারপিট করার জন্য আসতেছে, কেউ হলো অন্যায়ভাবে কাতাল করার জন্য আসতেছে, হত্যা করার জন্য আসতেছে, আপনি তার সাথে লেগে পড়েছেন যে নিজের জানকে আমাকে বাঁচাতে হবে, তাকে আমি তার সঙ্গে আমি লড়াই করব। এই হচ্ছে আপনার নিয়ত রয়েছে যে আমার নিজের জানকে আমাকে বাঁচাতে হবে। এই অবস্থাতে যে ব্যক্তি হলো কি নিজে হলো শহীদ হয়ে গেল, যে ব্যক্তি নিজে হলো এই পৃথিবী থেকে চলে গেল, সেই ব্যক্তির সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে সে ব্যক্তি হচ্ছে শহীদ, সে ব্যক্তি হচ্ছে শহীদ। আল্লাহ রসুল সাল্লাম ওই হাদিসের মধ্যে আরো বলছেন, ওয়ামান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদুন। আর যে ব্যক্তি নিজের আহল আয়ালকে বাঁচাবার জন্য, নিজের গ্রামবাসীকে বাঁচাবার জন্য নিজের হলো জানকে দিয়ে দিল, সেই ব্যক্তি হচ্ছে শহীদ। যে আপনার বোনের, আপনার স্ত্রীর, আপনার মায়ের যে এই ইজ্জত রয়েছে, ইজ্জত নিয়ে কেউ যদি খেলা করে, সেখানে আপনি নিজের যে এই রক্ত রয়েছে, ওই রক্ত নিয়ে আপনি হচ্ছে তার সঙ্গে হলো মারপিট করার জন্য আপনি চলে গেলেন। যে আপনি আপনার নিজের যে আহল আয়াল রয়েছে, নিজের পরিবার রয়েছে, এই পরিবার হচ্ছে ওই ইজ্জতকে নিয়ে আপনি খেলা করতে দিবে না, তার জন্য আপনি তার সঙ্গে লড়াই করতে চলে গেলেন। আপনি যদি এই পৃথিবীতে চলে যান, এই আপনার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলছেন যে আপনি হচ্ছে একটা শহীদ, আপনি একটা শহীদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে যখন কিয়ামতের দিন যার হচ্ছে বালা মুসিবত।